স্ক্রিনে যার ছবি দেখতেছেন তার হয়তো বা এতক্ষণ জানাজা শেষে দাফনও সম্পন্ন হয়ে গেছে। আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক। আসলে কি বলবো, কিছু বলার নাই। আমি আমি তো আসলে আহ রাজশাহী যখন যাই আলামিনের বিয়েতে, তাদের টিমের সবাইকে দেখি, সবার সাথে ভালো মন্দ পরিচয় আছে, মানে একটা কমিউনিকেশন না থাকলেও যে ওখানে গিয়ে তো দেখছি সবাইকে কম বেশি। তবে আমার কাছে মানে আমার দেখা এদের টিমের মধ্যে সবচেয়ে ভদ্র, নম্র, মানে মিশুক, একটু হাসি মুখা থাকা, যাই বলেন আর কি, এই শাওন ছেলেটা খুব কম মানুষের সাথে মিশে আমার মনে হয়, মানে খুব কম কথা বলে, ওদের সাথে হয়তোবা বলে আমরা নতুন হয়তোবা সেজন্য, কিন্তু ও না এত ভদ্র, এত নম্র, মানে কি বলবো অশ্লীল না। ওখানে যত কি বলে আলামিনের বিয়েতে দেখবেন যত গান বাজনা নাচ হইছে ও কোথাও নাই, মানে এগুলাতে একটু কম। তার মানেই তো বুঝে গেছেন যে ছেলেটা অনেক ভদ্র। আসলে বেলা শেষে না দুনিয়া থেকে আল্লাহ তাআলা ভালো মানুষগুলাইকে নিয়ে যায়। তবে আমার একটা অনুরোধ যে যারা বাইক প্রেমী, বাইককে ইমোশন বানান, তারা তো সবাই আসলে আহ একটা বিশ বাইশ বছর এরকম বয়স, বা এমনও আছে সতেরো আঠারো বছর, তো তারা তো কেউ মা বাবার কষ্ট বুঝবা না, মা বাবার কষ্ট কখনোই বুঝবা না। কেন বুঝবা না জানো? কারণ তোমরা মা বাবা হও নাই। যখন তোমরা মা বাবা হবা তখন বুঝবা যে তোমাদের জীবনের মূল্য তোমাদের চেয়ে তোমাদের মা বাবার কাছে অনেক বেশি। আমারও একটা সন্তান আছে, এই কথাগুলো আজকে আমি বলতেছি, হয়তো একটা বয়সে আমিও আমার মানে মনে হইতো না যে কে বাঁচলো কে মরলো, জাস্ট শুনতাম, দুঃখ প্রকাশ করতাম। কিন্তু আমি মা হয়ে আজকে আমার যে মানে একটা পরিমাণ কষ্ট লাগতেছে যে যারা এই পর্যন্ত বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি সবার কথা বলতেছি, বা ভবিষ্যতে আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, যে যারা বাইক আছে তাদের জন্য বলতেছি, অন্তত তোমরা তোমাদের জন্য না ভেবে মা বাবার জন্য একবার বাবা, মানে মা বাবার জন্য একবার অবশ্যই বাবা, যেদিকেই বের হোক বাইক নিয়ে, কারণ মা বাবা কি জিনিস, মানে আসলে সন্তান, এই সন্তান হারানোর সুখ আপনারা কি মনে করেন তার মা বাবা কখনো বলতে পারবে? আমরা সবাই কয়দিন পর ভুলে যাব, ঠিক না? এই মা বাবা কখনো বলতে পারবে না। কেন বলতে পারবে না? রোগে সুখে অসুস্থ হয়ে সে মারা যায় নাই, তার স্টোরি, তার পোস্ট গুলা চব্বিশ ঘন্টা হয় নাই, বারো ঘন্টা হয় নাই, তার আগে তার মৃত্যু। যাই হোক, মৃত্যু জন্ম এগুলো আল্লাহ তাআলার লেখা, যার মৃত্যু যেখানে। আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, নাও পান দিয়ে যায় ওখানে। তারপরও সতর্ক থাকতে হবে, কারণ সতর্কের কোনো মাইন নাই, মানে সতর্ক অবশ্যই থাকতে হবে, কারণ আল্লাহ তাআলা সতর্ক থাকতেও বলছে। বিপদ আপদ মানুষের জীবনে থাকবে, তাই বলে একটু সতর্ক থাকবো না তা না, সতর্ক থাকতে হবে। শুধু যদি বলে আমার মৃত্যু আছে আমি মরবো, কিছুকে ভয় পাই না, এরকম হইলেও হবে না। এই যে একটা লম্বা ট্যুর রাজশাহী থেকে সাজেক, হয়তোবা আমি এই ভিডিওটা করতেছি এই জন্য আমাকে অনেক কিছু বলতেও পারে অনেকেই, ওই যে আমাকে চিনে এই জন্য বলবে, কিন্তু অচেনা অনেকেই অনেক ধরনের ভিডিও বানাচ্ছে, ঠিক না? তাদেরকে বলতেও পারবে না বা বলতেও যাবে না। তো যাই হোক, আমার এইটুকু বলা। আসলে রাজশাহী থেকে সাজেক কতটুকু দূরত্ব আমার জানা নাই, যদি লোকেশনে ম্যাপে দেখা হয় তাহলে তো লোকেশনটা চেক করলেই তো বোঝা যাবে। তবে এত লং ট্যুর তাও বাইকে, এটা কতটুকু যুক্তিসঙ্গত আমার জানা নাই। যাই হোক, হয়ে গেছে হয়ে গেছে, দুর্ঘটনা দুর্ঘটনা, এরকম যেন আসলে আমরা আর কারো থেকে মানে না পাই। খাবার আছেন অন্তত এত লং ট্যুর দিয়েন না। আর অবশ্যই রাস্তায় সাবধানে গাড়ি চালাবেন, আর অবশ্যই স্পিডে গাড়ি চালানো থেকে বিরত থাকবেন। এটা আমার একদম আকুল আবেদন। এটা মানে আমি কি বলবো আমি জানি না, আমারও তো একটা ছেলে আছে, আর ছেলেদের বাইক হচ্ছে তাদের ইমোশন, তাদের প্রেমিকা বললে চলে চলে মানে ভালোবাসা বললেই চলে। কিন্তু ওরা আমি কখনো মানে বলি যে বাইক চালানো শিখাবো না, কিন্তু আমার কথা কি থাকবে? একটা বয়সের পরে মার কথা কি আর ছেলেরা মানে রাখবে? যেহেতু বাইক বুঝতেই তো পারছেন ছেলেদের ইমোশন, হয়তোবা সেও শিখে যাবে। তো আসলে আমি একজন মা, ওই জায়গা থেকে বলতেছি, আপনারা যারা বাইক লাভার আছেন প্লিজ এভাবে গাড়ি চালাবেন না, সাবধানে চালাবেন। সাবধানের কোনো মাইন নাই, সতর্কতার কোনো মাইন নাই, অবশ্যই সাবধানতা সতর্কতা অবলম্বন করতে হবে। হ্যাঁ জানি জন্ম মৃত্যু আমাদের কপালে আল্লাহ তাআলা লিখে দিছে, কিন্তু আল্লাহ তাআলা এও বলছে যে সাবধান, সতর্কতা, বিপজ্জনক সবকিছু মেনে চলতে। ওইটা যদি আমরা মেনে না চলি তাহলে তো আসলে আল্লাহ তাআলার দোষ দিয়ে লাভ নাই। এই ছেলেটার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, মানে আমি কাছ থেকে দেখছি, ওখানে গেছি তো সবাই তো কম বেশি ওদের ভিডিও দেখছে, কিন্তু আমি তো দেখছি কাছ থেকে, অনেক ভদ্র, অনেক ভদ্র। আসলে এই ভালো মানুষগুলাই এই দুনিয়া থেকে চলে যায় বেলা শেষে। তো সবাই দোয়া করবেন ওর জন্য, আমরাও দোয়া করতেছি আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে।